কথা ছিল, রক্তপ্লাবনের পর মুক্ত হবে শস্যক্ষেত। রাখালেরা পুনর্বার বাঁশিতে আঙুল রেখে রাখালিয়া বাজাবে বিশদ। কথা ছিল, বৃক্ষের সমাজে কেউ কাঠের বিপণি খুলে বসবে না আর। চিত্রল তরুণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার প্যাকেট। কথা ছিল, শিশু হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম। নদীর চুলের রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভগীরথ। কথা ছিল, কথা ছিল আঙুর ছোব না কোনো দিন। অথচ দ্রাক্ষা রসে নিমজ্জিত আজ দেখি আরশি মহল। রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ। মাসিকানা জানি তার কখনোই হয়ে ওঠে নাই। কথা ছিল, চিলডাকা নদীর কিনারে একদিন ফিরে যাব। একদিন বট বৃক্ষের ছায়ার নিচে জড়ো হবে সহজিয়া বাউলেরা। তাদের মায়াবী আঙুলের টোকা ঢেউ তুলবে একতারায়।